আল-কারিআহ, অন্তরকে কাঁপিয়ে তুলবে এমন ভয়ানক ঘটনা। আল্লাহ আবার প্রশ্ন ছলে বলছেন মাল কারিয়া, সেটা কি জিনিস? অন্তরকে কাঁপিয়ে দেবে সে ঘটনাটা কি জিনিস? ওয়ামা আদরাকা মাল কারিয়া, আবার নবীকে প্রশ্ন করছে, হে নবী তুমি কি জানো অন্তরকে কাঁপিয়ে তুলবে, মানুষকে হিলিয়ে দেবে এমন ঘটনাটা কি ঘটনা? আমরাও বলে থাকি রাসেলস ভাইপার সাপের নাম। একজন ব্যক্তি সাপটা জানে না, তো আমরা ধরো আমাদের মধ্যেও প্রচলিত, আমরা বলি আরে রাসেল ভাইপার জানিস না, আরে মানুষের লাংসকে ফাটিয়ে দেয়, মানুষের কিডনি ফেল করে দেয়, যে জায়গায় কামড়ায় মানুষ বেঁচে গেলেও প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকে, জানিস না রাসেল ভাইপার কি জিনিস? আমরা বলে কি বলি না, আমরা বলে থাকি। আল্লাহ ঠিক এই রকম প্রশ্নের ছলে কিয়ামতের ভয়াবহ অবস্থাটাকে তুলছেন। আল-কারিআহ, অন্তরকে কাঁপিয়ে দেবে যে ঘটনা। মাল কারিয়া, অন্তরকে কাঁপিয়ে দেবে সেটা কি ঘটনা? ওয়ামা আদরাকা মাল কারিয়া, নবী তুমি কি জানো সে অন্তরকে কাঁপিয়ে দেবে সে ঘটনাটা কি ঘটনা? আল্লাহ আগে বলছেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যেদিন মানব জাতি উড়ন্ত পতঙ্গের মতো হয়ে যাবে, বিক্ষিপ্ত পতঙ্গের মতো হয়ে যাবে। বিক্ষিপ্ত পতঙ্গ, পতঙ্গ বলা হয় এমন পোকা যার ডানা রয়েছে, ডানাযুক্ত পোকাকে বলা হয় পতঙ্গ। আলো জ্বালালে, আগুন জ্বালালে দিশেহারা হয়ে গিয়ে আগুনে ঝাঁপ দেয়, মরবো কি বাঁচবো জানি না। সেই রকম পোকা আমরা দেখেছি, লাইট জ্বালালে বর্ষাকালে বেশিরভাগ দেখা যায়, একেবারে উড়ে এসে লাইটে ঝাঁপ দেয় আর মিনিটের মধ্যে তারা মরে যায়। এদেরকে বলা হয় উড়ন্ত বা বিক্ষিপ্ত পতঙ্গ। আল্লাহ তাবারক তাআলা বলছেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যেদিন এই মানুষ এই বিক্ষিপ্ত পতঙ্গের মতো হয়ে যাবে। কিয়ামতের ভয়াবহ অবস্থাটা দেখে তারা এরকম বিক্ষিপ্ত হয়ে যাবে, পাগলের মতো হয়ে যাবে, কোন দিকে যাচ্ছে কোথায় যাচ্ছে পুরো দিশাহারা হয়ে যাবে। মা তার সন্তান, যে সন্তানের জন্য রাত কি রাত জেগেছিল, সন্তানের জন্য সারাটি জীবন চোখের পানি ফেলেছিল, সে মা তার সন্তানকে চিনতে পারবে না, সন্তান তার নিজের সন্তানকে চিনতে পারবে না, বাপকে মাকে চিনতে পারবে না, কেউ কাউকে চিনতে পারবে না। এমন ভয়াবহ অবস্থা হবে, মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো হয়ে যাবে। সেই দিনটার নাম হলো কিয়ামত। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আগে আল্লাহ বলছেন ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, আর পর্বতমালাগুলি ধ্বনিত রঙিন পশমের মতো হয়ে যাবে। মনে করেন মেঘ জমেছে, মেঘের বিভিন্ন রং রয়েছে, আর সেই রঙগুলোকে মেঘ যখন কেটে যায় টুকরো টুকরো হয়ে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে যায়। আল্লাহ বলছেন দুনিয়ার বুকে সবচেয়ে ভারী বস্তু হলো পাহাড়। কেয়ামতের দিন সিংহায় ফুঁক দেওয়ার পরে ওই পাহাড়গুলো ওই হালকা মেঘের মতো বিভিন্ন রঙের পাহাড়, সেগুলো উড়ে উড়ে বেড়াবে, ছড়িয়ে পড়বে। রঙের পাহাড়ও আছে। আমরা কাশ্মীরের লাদাখ নামক স্থানে যদি যাই বুঝতে পারবো, লাদাখে আল্লাহ তাবারক তাআলার নিয়ামত দেখলে বুঝতে পারবো কত রং বেরঙের পাহাড় রয়েছে। তো পৃথিবীর বুকে রং বেরঙের পাহাড় রয়েছে। আল্লাহ তাবারক তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে যখন সিংহায় ফুঁক দিতে বলবেন, সিংহায় ফুঁক দেওয়ার পরে এই রং বেরঙের পাহাড়গুলো বিক্ষিপ্ত হয়ে রঙিন পাহাড় চারিদিকে উড়ে বেড়াবে, যেটা সবচেয়ে ভারী জিনিস ছিল। দুনিয়াকে সৃষ্টি করার পরে আল্লাহ তাবারক তাআলা দেখলেন যে দুনিয়ার দুই দিকে হিলছে, এক জায়গায় স্থির হচ্ছে না। আল্লাহ তাবারক তাআলা পাহাড়কে পিরেক হিসাবে, যেমন তক্তা লাগানোর পরে তক্তা নড়বড় করে, পিরেক লাগিয়ে তক্তাটাকে মজবুত করে এক জায়গায় সেট করে দেওয়া হয়, আল্লাহ দুনিয়াটাকে ভারী ভারী পাহাড় দিয়ে পিরেকের মতো ব্যবহার করে দুনিয়াটা এক জায়গায় সেট করে দিয়েছে, কেয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু কেয়ামতের সময় যখন ওই পাহাড়গুলো উঠতে থাকবে, তখন আবার দুনিয়া আবার টলমটল হতে থাকবে, আর পুরো দুনিয়া ধ্বংসর আকৃতিতে পরিণত হবে। আল্লাহ তাবারক তাআলা এই ভয়াবহ অবস্থা বলার পরে বলছেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া। সুতরাং যেই ব্যক্তির নেকির পাল্লা ভারী হবে সে আরামদায়ক এবং সুখের জীবন যাপন করবে জান্নাতের মধ্যে। ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর যাদের নেকির পাল্লা হালকা হবে সে হাবিয়া নামক স্থানে তাকে প্রবেশ করানো হবে। ফাউম্মুহু হাবিয়া, তার ঠিকানা হাবিয়া হবে। ওয়ামা আদরাকা মা হিয়া, নবী তুমি কি জানো ওই হাবিয়া নামক স্থানটা কি? নবীকে আবার প্রশ্ন করছে, কারণ কঠিন জিনিস, ভয়াবহ জিনিসকে আল্লাহর একটা তরিকা বলার প্রশ্নর আকারে বলেন। ওয়ামা আদরাকা মা হিয়া, নবী তুমি কি জানো ওই হাবিয়া নামক স্থানটা কি জিনিস? নারুন হামিয়া, একটা জ্বলন্ত গভীর খাত, আগুনের খাত। আগুন আপনি জ্বালালেন, জ্বালানোর পরে আগুনের উপরের গরমের ডিগ্রিটা যতটা, তার থেকে নিচের গভীরের ডিগ্রি কিন্তু আরও বেড়ে, আরও গভীর এবং আরও ভয়ানক। আল্লাহ তাবারক তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানাচ্ছেন যে দেখো, তোমরা দুনিয়াতে যে আগুনগুলো জ্বালাও, এই আগুনের তুলনায় জাহান্নামের আগুন 70 গুণ বেশি, আরও বেশি গরম হবে, ভয়ানক হবে। আমরা এরকম আগুন দেখেছি যে লোহার মুখে ধরলে লোহার এপার থেকে ওপার ফুটো হয়ে যাবে। যে লোহাকে ফুটো করতে গেলে একটা সময় লাগে, আগুন এত গভীর, এত ভয়ানক আছে যে সে আগুনটা লোহার মুখে ধরলে, লোহার সামনে ধরলে লোহা এপার থেকে ওপার ছিদ্র হয়ে যাবে, ছিদ্র করার জন্য মাত্র কয়েক সেকেন্ড লাগে। এরকমও আগুন রয়েছে। দুনিয়ার এই সকল আগুনের তুলনায় জাহান্নামের আগুনের আরও কঠিন হবে, যে 70 গুণ বেশি কঠিন হবে।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন যে এই হাবিয়া নামক স্থান হলো জাহান্নামের পুরো তলদেশ, সকল জাহান্নামের আগুনের সকলের নিচে যে গভীর খাদ রয়েছে সেই খাদটার নাম হলো হাবিয়া। প্যাসিফিক ওশেন, প্রশান্ত মহাসাগরে, সাগর এমনি গভীর, সাগর এমনিতেই গভীর, কিন্তু সাগর প্রশান্ত মহাসাগরের মাঝখানে একটা ডেঞ্জারাস দ্বীপ বলা হয়, যে দ্বীপের গভীরতা প্রায় 11 কিলোমিটার। বহু মানুষ চেষ্টা করার পরেও আকাশে তো পৌঁছাতে পেরেছে, চাঁদেও পৌঁছাতে পেরেছে, সময় কাটিয়েছে, কিন্তু সেই দ্বীপের মধ্যে বিভিন্ন সাবমার্সিবলের মাধ্যমে কয়েকবার ভিতরে গিয়ে চেষ্টা করার পরেও তারা সফল হয়নি এবং পুরোপুরি স্ক্যান করতে পারেনি। এত গভীর ডেঞ্জারাস দ্বীপ বলা হয়। আল্লাহ তাবারক তাআলার সেই জাহান্নামের আগুনের হাবিয়া নামক স্থানটা ঠিক জাহান্নামের গভীরের গভীরের তলদেশে একটা খাদ রয়েছে, যে খাদে কারোর পৌঁছানোর শক্তি নেই। আল্লাহ বাকায়দায় তৈরি করে রেখেছেন ভয়ানক, সেই ভয়ানক দ্বীপটার নাম হলো হাবিয়া। যাহারা নাস্তিক, আল্লাহকে অস্বীকার করে, ইসলামের সাথে খেলোয়াড় করে, ইসলামের বিধানগুলোকে নিয়ে ঠাট্টা করে, আল্লাহ তাবারক তাআলা বলছেন তাদের স্থান হবে ওই ভয়ঙ্কর কঠিন খাদ, আর সেই দ্বীপের মধ্যে তাদের স্থান হবে। আল্লাহর নামাজ ছাড়ছে, গুনাহ করছে, তাদেরও স্থান রয়েছে কঠিন জাহান্নামের আগুন, কিন্তু আল্লাহর শরীয়তকে নিয়ে ঠাট্টা করছে, তাচ্ছিল্য করছে, মজাক করছে, সেই ব্যক্তির ঠিকানা হবে হাবিয়া, জাহান্নামের কঠিন ওই ভয়ানক খাদ তার স্থান হবে। তো সুতরাং আল্লাহ তাবারক তাআলা দুটো জিনিস বলে দিয়েছে, যে একটা হলো শরিয়াতকে মানা কিন্তু আমল না করা, আরেকটা হলো শরিয়াতকে মানলামও না, ফের সাথে শরিয়াতকে নিয়ে ঠাট্টা করলাম, সেই ব্যক্তির ঠিকানা কিন্তু দুনিয়া আখরাত তার ধ্বংস হবে। সেজন্য আমাদের বুঝতে হবে শরিয়াত মানার চেষ্টা তো করতে হবে, মানতে না পারলে কমসে কম তাচ্ছিল্য ঠাট্টা কোনোদিন করব না, ইমানও যাবে, দুনিয়াও নষ্ট হবে, আখেরাত নষ্ট হবে। প্রিয় মুসলমান ভাইরা, একটা ছোট্ট হাদিস আমি পড়ে শেষ করে দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইগতানিমু খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে মূল্যবান মনে করো। শাবাবাকা ক্বাবলা হারামি, তোমার যৌবনকালকে তুমি বৃদ্ধ হওয়ার পূর্বে মূল্যবান মনে করো। ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, এবং তুমি যে সুস্থ রয়েছে, তুমি অসুস্থ হওয়ার পূর্বে পূর্বে সেটাকে মূল্যবান মনে করো, সেই জীবনটার দাম দাও, সেটাকে ভালো কাজে লাগাও। ও ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ত হওয়ার পূর্বে তোমার এই খালি জীবনটাকে ফ্রি টাইমে ফ্রিতে ফ্রি ফায়ার না খেলে তোমার এই খালি টাইমটাকে আল্লাহর কাজে, মা বাপের খিদমতে, অর্থ উপার্জন, হালাল রুজি উপার্জন করার কাজে লাগাও। ফারাগাকা ক্বাবলা শুগলিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ নাম্বার বললেন, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, আর তোমার আল্লাহ যে অর্থ দিয়েছে ফকির হয়ে যাওয়ার পূর্বে পূর্বে এই অর্থটাকে ভালো কাজে লাগাও। সুদ আর লোনেতে লাগিয়ে দিও না যে তুমি ভাবছো হয়তো সীমিত সময়ের জন্য তোমার চোখের সামনে মনে হচ্ছে অনেক টাকা আমি উপার্জন করছি, মুহূর্তের মধ্যে শেষ হয়ে যেতে পারে। এমন আল্লাহ রোগ দিয়ে দেবে বাড়ির মধ্যে, এমন হঠাৎ একটা বিপদ দিয়ে দেবে, এমন একটা অ্যাক্সিডেন্ট দিয়ে দেবে, পুরো টাকা সব শেষ, একদিনের মধ্যে ফকির, একদম রাস্তায় ভিড় করার মতো। তো সেজন্য করে আল্লাহ যে অর্থ দিয়েছে সে অর্থটাকে ফকির হওয়ার পূর্বে পূর্বে অর্থটাকে ভালো কাজে লাগাও। আল্লাহ রসুল সর্বশেষ একটা মূল্যবান কথা বলেন, 5 নম্বর বস্তু হলো হায়াতাকা ক্বাবলা মাউতিক। আল্লাহ যে তোমার জীবন দিয়েছে, এই জীবনটাকে মরে যাওয়ার পূর্বে পূর্বে এটাকে সংশোধন করে নাও। তুমি কি জন্য দুনিয়ার বুকে এসেছো, তোমার উদ্দেশ্য কি, সেই উদ্দেশ্যটাকে বোঝো। তুমি আল্লাহর বান্দা, নিজের ইচ্ছা আসতে পারোনি, সেজন্য দুনিয়াতে খাও, পড়ো, সব কিছু করো, অর্থ উপার্জন করো, কিন্তু আল্লাহকে ভুলে যেও না, আখিরাতকে ভুলে যেও না। এই মসজিদের পিছনে কবরের মধ্যে মাটির তলায় তোমার শুয়ে থাকতে হবে, সেটাকে তুমি ভুলে যেও না। হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরণের পূর্বে পূর্বে তোমার জীবনটাকে একটু মূল্য দাও। জীবনের মূল্য না দিয়ে কোথায় খাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করছি, কোনো ঠিক নেই। সেজন্যে আমাদের এই 5টা বস্তুকে খেয়াল রাখতে হবে। আর কোরআন শরীফের প্রতি আমল করতে হবে, কোরআনের অর্থ, কোরআনের বিধানের প্রতি আমল করতে হবে। আলতু ফালতু উড়ান তুড়ান বক্তব্য শুনে নিজের জীবনটাকে নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আল্লাহর কাছে কিন্তু কৈফিয়ত দিতে হবে। সেই জন্য কোরআন শেখেন, পড়েন, বোঝার চেষ্টা করুন। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে কোরআনের প্রতি আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।